আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি চিঠি দেখতে পাচ্ছেন। এটি বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ, তারা পে কমিশনের কাছে একটি চিঠিতে তাদের ৭টি দাবির বিষয়ে উল্লেখ করেছেন। তো সেগুলো আমরা একটু বিস্তারিত দেখব। এখানে বলা হয়েছে, বরাবর চেয়ারম্যান, জাতীয় বেতন কমিশন 2025, জনপ্রশাসন মন্ত্রণালয়ের পুরাতন ভবন। বিষয়: জাতীয় বেতন কমিশন 2025 বাস্তবায়নে বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ BREL এর প্রস্তাবনা প্রসঙ্গে। অর্থাৎ তারা এখানে একটি প্রস্তাবনা দিয়েছেন। তো আমরা একটু দেখি কী কী প্রস্তাবনা রয়েছে এর ভিতরে। জনাব, আসসালামু আলাইকুম। দাবি নাম্বার ১, পে স্কেল থেকে প্রায় ১০ বছর বঞ্চিত থাকায় ১/৭/২০২৫ ইংরেজি থেকে নবম পে-স্কেল কার্যকর করতে হবে। দাবি নাম্বার ২, বেতন গ্রেড ২০টি থেকে কমিয়ে ১০টি করা এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের ব্যবধান 1:4 অনুপাতে প্রদান করে বেতন বৈষম্য দূর করতে হবে। দাবি নাম্বার ৩ হচ্ছে, পূর্বের ন্যায় ৪ বছর পূর্তিতে সিলেকশন গ্রেড এবং ৮, ১২ ও ১৫ বছর পূর্তিতে ৩টি টাইম স্কেল পুনরায় চালু করতে হবে। দাবি নাম্বার ৪, পেনশন ৯০% এর স্থলে ১০০%, গ্র্যাচুইটি প্রতি ১ টাকায় ২৩০ টাকার স্থলে ৫০০ টাকা দিতে হবে এবং পূর্বের ন্যায় ১০০% সম্পূর্ণ পেনশন একসাথে নেওয়ার বিধান চালু করতে হবে। দাবি নম্বর ৫, চিকিৎসা ভাতা ৬,০০০ টাকা, শিক্ষা ভাতা ৫,০০০ টাকা, যাতায়াত ভাতা ২,০০০ টাকা, টিফিন ভাতা ২,০০০ টাকা, ধোলাই ভাতা ৬০০ টাকা এবং বাংলা নববর্ষ ভাতা মূল বেতনের সমপরিমাণ হারে প্রদান করতে হবে। এরপরে দাবি নম্বর ৬ হচ্ছে, মাসিক নিট পেনশনপ্রাপ্ত অবসরভোগী ও আজীবন পারিবারিক পেনশনভোগী ৬৫ বছরের ঊর্ধ্ব পেনশনভোগীর নিট পেনশনের পরিমাণ ৬০% এবং অন্যান্যদের ক্ষেত্রে নিট পেনশনের পরিমাণ ৫০% বৃদ্ধি করতে হবে। দাবি নম্বর ৭ হচ্ছে, পূর্বের ন্যায় ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অপারেটর পদে ২টি স্পেশাল ইনক্রিমেন্ট দিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগ, তার স্বাক্ষরিত একটি প্রস্তাবনার চিঠি আকারে এখানে মাননীয় বেতন কমিশনার অর্থাৎ পে কমিশনের চেয়ারম্যান বরাবর একটি চিঠিতে এখানে কয়েকটি প্রস্তাবনা উল্লেখ করা হয়েছে। তো আপনারা এখানে এই প্রস্তাবনার যে দাবিগুলো উল্লেখ করা হয়েছে সেই দাবিগুলোর যৌক্তিকতা কতটুকু এবং কোন কোন দাবি কতটুকু যৌক্তিক সেটা আপনারা কমেন্টে অবশ্যই মন্তব্য করবেন।